অ্যালোভেরা গাছের প্রধান দু তিনটি রোগ, যার মধ্যে রয়েছে এই গাছের পাতার ডগাগুলো পুড়ে যাওয়া, এরপর রয়েছে পাতার মধ্যে কালো কালো ছিট ছিট দাগ পড়ে যাওয়া এবং মাঝে মধ্যে দেখা যায় গাছের পাতাগুলো ব্রাউন বা হালকা হলুদ রং ধারণ করা। কেন অ্যালোভেরা গাছে এই রোগগুলো দেখা দেয় আর কি করলেই বা আমাদের অ্যালোভেরা গাছগুলোকে
এই রোগ থেকে বাঁচাতে পারবো তা কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা আর আমার চ্যানেল বেবি মম ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনে পৌঁছয়।
আমরা যারা বাগান করতে ভালোবাসি তারা প্রত্যেকেই কিন্তু বাড়িতে একটা হলেও অ্যালোভেরা গাছকে রাখি। এর কারণ হচ্ছে অ্যালোভেরা গাছের সবুজ পাতা দেখতে যেমনই সুন্দর, তেমন কিন্তু এই গাছ খুব কম পরিচর্যায় আমাদের বাড়িতে থাকতে পারে। এছাড়াও অ্যালোভেরা গাছের কিন্তু রয়েছে প্রচুর প্রচুর গুণ। অ্যালোভেরা আমাদের স্বাস্থ্য এবং আমাদের স্কিন এবং চুলের জন্য অত্যন্ত উপকারী। তাই বিভিন্ন ধরনের কসমেটিক কোম্পানিরা এই অ্যালোভেরাকে নানান ধরনের প্রসাধনীর মধ্যে ব্যবহার করে থাকেন। আপনি নিজেও কিন্তু বাড়িতে, যদি আপনার বাড়িতে গাছ থাকে, তার জেল বের করে আপনাদের স্কিন এবং চুলের রেগুলার ব্যবহার করে দেখতে পারেন। আশা করছি খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। বাস্তুশাস্ত্র অনুযায়ীও কিন্তু অ্যালোভেরা গাছ আমাদের বাড়িতে রাখা অত্যন্ত শুভ। চাইনিজ ফেংশুই মতেও কিন্তু অ্যালোভেরা গাছ বাড়িতে রাখা অত্যন্ত শুভ। তাই আপনি যদি গাছপ্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা অ্যালোভেরা গাছকে আপনাদের বাড়িতে রাখতে পারেন, কারণ এই গাছের তেমন কোনো এক্সট্রা পরিচর্যার প্রয়োজনই পড়ে না। কিন্তু এই গাছ খুব কম পরিচর্যায় বেড়ে উঠলেও মাঝে মধ্যে এই গাছে সামান্য কিছু সাধারণ রোগ দেখা যায়, যা হচ্ছে এই পাতা পুড়ে যাওয়া এবং পাতায় কালো ছিট ছিট দাগ আর পাতা ব্রাউন হয়ে যাওয়া। তবে এই রোগকে আপনারা কিন্তু বাড়িতেই খুব সাধারণ জিনিস দিয়ে নিজেরাই চিকিৎসা করে নিতে পারেন। এর জন্য দরকার নেই কিন্তু আলাদাভাবে কোনো ধরনের সার বা কোনো মেডিসিন কেনার। বাড়িতে ফেলে দেওয়া কয়েকটি জিনিস দিয়েই আমরা এই গাছের পরিচর্যা করে নিয়ে এই গাছকে আবার সুন্দর সবুজ করে তুলতে পারি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমার এই অসুস্থ অ্যালোভেরা গাছটার পরিচর্যা শুরু করি আর এই গাছটাকে আমি আবার কিভাবে সুস্থ করছি তা আপনাদের সঙ্গে শেয়ার করি। অ্যালোভেরার চারা আমরা যখন কোনো পাত্রে বসাই তখন কিন্তু দেখা যায় এই গাছের গোড়া থেকে প্রচুর বেবি প্লান্ট বের হয়, মানে নতুন ছোট ছোট চারা বের হয়। আর এগুলো বেরোতে বেরোতে একটা সময় এমন হয় পুরো পাত্রটাই ভরে যেতে থাকে আর গাছের গোড়ায় একদমই স্পেস থাকে না যে গাছের গোড়ায় ঠিকমতো আলো বাতাস প্রবেশ করবে বা গাছে খাবারটা সঠিকভাবে পাবে, কারণ এত গাছ হয়ে যায় যে এর মধ্যে খাবার দেওয়াও অসুবিধা হয়ে যায় আর তাছাড়াও খাবার ঘাটতিও পড়তে থাকে। যদিও অ্যালোভেরা গাছের মাটিটা যদি আপনারা সুন্দর করে একবার তৈরি করে নিয়ে বসান তাহলে কিন্তু ছয় মাস পর্যন্ত এতে খাবার দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না।
তো এখন আপনাদের করণীয় কি, মাঝে মধ্যে এই যে নতুন চারাগুলো বেরোবে এগুলোকে তুলে তুলে গাছের গোড়াটাকে একটু পরিষ্কার রাখা। এবার এই চারাগুলোকে আপনারা অন্য কোথাও প্রতিস্থাপনও করে দিতে পারেন, আর যদি আপনাদের কাছে জায়গার অভাব থাকে আশেপাশে ডোনেটও করে দিতে পারেন।
আরেকটা
টিপস আপনাদের বলে দিই, আপনারা যদি অ্যালোভেরা গাছকে অনেক বড় এবং মোটা করতে চান তাহলে কিন্তু একটি টবে একটি গাছই রাখবেন আর অ্যালোভেরাকে বড় পাত্রে বসাবেন। তো এখান থেকে আমি কিন্তু অনেকগুলো চারাকে তুলে নিলাম, তো সবগুলো তুলিনি, এখানে আরও পাঁচ ছটা গাছ একসঙ্গেই বড় হয়ে গেছে, সেগুলোকে রেখেছি আর ছোট চারাগুলোকে তুলে নিলাম যাতে গাছের গোড়াটা একটু পরিষ্কার হয়ে যায়, যাতে গাছের গোড়ায় আমরা এখন কিছু জিনিস দেব সেগুলো দেওয়ার মতো জায়গা তৈরি হয়ে যায়। এখন আমরা গাছের গোড়াটাকে খুব ভালো মতো খুঁচিয়ে মাটিটাকে একটু আলগা করে নিচ্ছি। যেহেতু অ্যালোভেরা গাছের শেকড়গুলো কিন্তু মাটির অনেকটা উপর দিকেই থাকে, তাই খুব হালকাভাবে কাজটা করতে হবে যাতে এর রুটগুলো ড্যামেজ না হয়। অ্যালোভেরা গাছ রোপণের সময় মাটিটিতে আপনারা যদি তিন ভাগ বালি আর এক ভাগ যে কোনো ধরনের সার আর এক ভাগ মাটি দিয়ে গাছকে বসান তাহলে কিন্তু এই গাছে ছ মাস পর্যন্ত কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। তবে যখন আপনার গাছে এই ধরনের সমস্যাগুলির সম্মুখীন হবে তখন আপনার বুঝতে হবে গাছে ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে।
আর এই
ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য আমরা কিন্তু বাজার চলতি কোনো জিনিস ব্যবহার করব না, ব্যবহার করব এখানে ডিমের খোসা। যে কোনো ধরনের ডিমের খোসাকে আমরা গাছে ব্যবহার করতে পারবো না। তো ডিমের খোসাকে ব্যবহার করার জন্য অলওয়েজ আপনাদের কাঁচা ডিমের খোসা নিতে হবে, সেদ্ধ ডিমের খোসা আর কোনো কাজে লাগে না। তো কাঁচা ডিমের খোসাগুলোকে খুব ভালো করে প্রথমে জলে ধুয়ে তারপর রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকিয়ে নিলে এইভাবে তাহলে কিন্তু কোনো ধরনের ফাঙ্গাস লাগবে না। এরপর কোনো ব্লেন্ডারে বা পাটায় ভালো করে বেটে নেবেন, বেটে এরকম পাউডার ফর্মে করে নেবেন। কারণ ডিমের খোসা গাছের গোড়ায় মিশতে কিন্তু অনেক সময় লাগে, গাছ একে গ্রহণ করতে অনেক সময় লেগে যায়। আর এইভাবে গুঁড়ো করে দিলে কাজটা কিন্তু একটু দ্রুততর হয়, তাই আমরা ভালো করে গুঁড়ো করে তারপর গাছের গোড়ায় ডিমের খোসাকে ব্যবহার করবো। আর এই ডিমের খোসা আমাদের অ্যালোভেরা গাছে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে সাহায্য করবে। তো প্রথমে ডিমের খোসাটাকে ভালো করে দিয়ে আমি মাটিতে মিশিয়ে দিলাম। আর এরপর নিয়ে নিচ্ছি আমি এখানে হাফ লিটার জল। হাফ লিটার জলের মধ্যে আমি মিক্স করব এখানে খাবার চুন। আর হাফ লিটার জলে আমি চুন নিচ্ছি এক চা চামচের অর্ধেক এবং তারও অর্ধেক, মানে এক চা চামচের চার ভাগের এক ভাগ। চুনটাকে জলের সঙ্গে খুব ভালো করে আমরা মিশিয়ে এটাকে আধা ঘন্টা মতো রেখে দেব, যাতে এর চুনটা নিচে থিতিয়ে পড়ে আর চুনের জলটা উপরে থাকে। তো এখানে রেখে দিয়েছিলাম, দেখাই যাচ্ছে চুনটা নিচে জমে গেছে আর উপরে যে জলটা আছে জলটাকে একটা বোতলে খুব আলতো করে ঢেলে নেব যাতে নিচের চুনটা না পড়ে। চাইলে আপনারা ছাঁকনি ইউজ করতে পারেন। তো এখানে আমি ওপর থেকে জলটাকে খুব আস্তে করে ঢেলে নিচ্ছি বোতলে। বোতলে ঢেলে নিয়ে জলটাকে গাছে খুব ভালো মতো স্প্রে করতে হবে। গাছের সমস্ত পাতায় এবং পাতার যে গোড়া রয়েছে সব দিকে ভালো করে স্প্রে করব। পাতাটাকে উল্টে নিয়ে গাছের নিচের অংশেও ভালো মতো বৃষ্টি পড়লে যেমনভাবে ভিজে তেমনভাবে খুব ভালো করে স্প্রে করে ভিজিয়ে দিব।
পাতার
আর অবশ্যই এই কাজটি আপনারা রোদের মধ্যে করবেন না, বিকেল বিকেল দিকে এই কাজটি করবেন। আর এরপর গাছগুলোকে আমরা কিন্তু একদম ছায়াতে রেখে দিব।
এখন বলছি অ্যালোভেরা গাছে এই রোগটা আসে কোথা থেকে। তো এই রোগটা কিন্তু সাধারণত গরমের দিনেই হয়। আঠাশ ডিগ্রির বেশি তাপমাত্রায় গাছগুলো যদি থাকে তখন গাছের পাতাগুলো এমন বাদামি বা হলুদ রং হয়ে যায় এবং গাছের পাতাগুলো পুড়ে যায় এবং কালো ছিট দাগ পড়ে। এই জন্য এই গ্রীষ্মকালে অবশ্যই আপনাদের অ্যালোভেরা গাছকে ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে। আপনারা যেখানে আপনাদের ছাদে একটু ছায়া পড়ে সেখানে রাখুন বা বড় কোনো গাছের শেডের নিচে অবশ্যই রাখুন। শীতে কিন্তু এই সমস্যাটা হয় না, আপনারা লক্ষ্য রাখবেন গরমে এই সমস্যা দেখা দেয়, কারণ এটি একটি ফাঙ্গাল জনিত রোগ আর এই ফাঙ্গাস কিন্তু অতিরিক্ত গরমেই বেশি পরিমাণে অ্যাক্টিভেট হয়ে যায়। গ্রীষ্মকালে অ্যালোভেরা গাছের পাতা পুড়ে যাওয়া এবং বাদামি হয়ে যাওয়া ছাড়াও কিন্তু বর্ষাকালে অ্যালোভেরা গাছে আরও একটি ফাঙ্গাসজনিত রোগ দেখা দেয়। অতিরিক্ত বৃষ্টিপাতে পাঁচ থেকে সাত দিন যদি আপনার অ্যালোভেরা গাছ ভেজা থাকে, সেই ক্ষেত্রে অ্যালোভেরা গাছের গোড়ায় এক ধরনের ফাঙ্গাসের সৃষ্টি হয়, যার ফলে অ্যালোভেরা গাছের গোড়া পচতে শুরু করে। আর আপনারা আমার গাছটা লক্ষ্য করতে পারবেন, এই টানা সাত দিন বৃষ্টি হয়েছিল আর আমি গাছটাকে শেডের নিচে রাখিনি, যার ফলে গাছের গোড়াটা একদম পচে, ওপর দিয়ে দেখতে তো পাতাগুলো সবুজই রয়েছে, কিন্তু গোড়া পচে গাছগুলো কিন্তু এইভাবে আলগা হয়ে উঠে চলে আসছে। তো এই রোগের থেকে বাঁচার জন্য আপনাদের যে কাজটি করতে হবে তা আপনাদের অ্যালোভেরা গাছে অতিরিক্ত বৃষ্টিপাত পড়তে দেওয়া যাবে না। খুব বৃষ্টি পড়ছে জানলে বা যদি দেখছেন একদিনের বেশি বৃষ্টিপাত হচ্ছে, তখন আপনাদের অ্যালোভেরা গাছগুলোকে আপনারা ঘরে সরিয়ে রাখতে পারেন বা এমন জায়গায় রাখেন যেখানে বৃষ্টির জল না পড়ে। আর একবার যদি বৃষ্টির জল পড়ে গাছের গোড়া এইভাবে পচন শুরু হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, পচা যে গাছগুলো রয়েছে সেগুলোকে তুলে গাছের গোড়াটাকে একটু হালকা করে দিতে হবে। গাছের গোড়ায় যদি অনেকটা ঢাকা থাকে বা একসাথে অনেকগুলো গাছ থাকে, সহজের মাটিটা শুকায় না, তাই একটি টবে বেশি গাছ রাখা যাবে না, খুব কম গাছ রাখতে হবে যাতে গাছের গোড়ায় আলো বাতাস সঠিকভাবে প্রবেশ করতে পারে। আর এই ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করে তৈরি করে নিতে হবে। যখন আপনারা যে কোনো পাত্রেই গাছ বসাচ্ছেন তার ড্রেনেজ হোলগুলো খুব ভালো রাখতে হবে। বর্ষাকালে দেখা যায় অনেক সময় টবের ড্রেনেজ হোলগুলো বন্ধ হয়ে আসে, তখন কিন্তু ড্রেনেজ হোলগুলোকে খুঁচিয়ে ভালো করে পরিষ্কার করে রাখতে হবে যাতে গাছের গোড়ায় একদম জল না জমে। অ্যালোভেরা গাছকে যে কোনো ধরনের ফাঙ্গাস থেকে বাঁচানোর জন্য আপনারা একটা বড় পাত্রে অ্যালোভেরাকে রাখুন আর শেডে রাখুন। বৃষ্টির দিনে অবশ্যই শেডে রাখুন এবং রোদের দিনেও শেডে রাখুন, তাহলেই আপনার অ্যালোভেরা গাছ চিরসবুজ আর এর পাতার সাইজও অনেক বড় এবং মোটা হবে, যাতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে জেল পাবেন।
থাকবে।
তো আজকে এতটুকুই, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক এবং পরিবারের একজনের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করবেন, আর যাবার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।